আমার ভাইকে সে July হত্যা মামলায় ঢুকায় দিবে।
Just like that.
আমার ভাইকে জুলাই হত্যা মামলায় ঢুকায় দিবি তুই বেটা?
Too cold.
আমি তো সার্টিফিকেট, আমি নিজেই একটা certificate, তুই আমার ভাইকে জুলাই হত্যা মামলায় ঢুকায় দিবি?
Not too
ভাই এটা ভাই, এই ভাই এটা।
এটা এখানে লেখাগুলা কিসের?
জি এই ভাই। যাই ভাই, ইলিয়াস ভাই যাওয়ার আগে লেগে গেছিল ভাই।
নিজের হাতে এ পড়ে আছে এটা না?
হ্যাঁ জি ভাই, নিজে। হুম। জি।
এটা তো একদম শুকিয়ে গেছে।
জি।
দেখুন, তেঁতুল গাছটা কি ওনার যে আগার ভিতরে নাকি?
হ্যাঁ ভাই, ওনারই লাগানো হাতে।
গভীর রাতে চাঁদাবাজি করতে গিয়ে সমন্বয়কদের হাতে পুলিশ আটক।
সাংবাদিক ইলিয়াস হোসেন আমরা তাকে সকলে চিনি। অবশ্যই সাংবাদিক ইলিয়াস হোসেন একটা রিপোর্ট করার কারণে তাকে বিভিন্ন ধরনের হুমকি দামকি দেওয়া হচ্ছে। তাকে জুলাই আগস্টে হত্যা মামলা তার বাইকে ধরিয়ে দিবে পুলিশের পক্ষ থেকে, এমন হুমকি দেওয়া হয়েছে। তো কে এই হুমকি দিয়েছে প্রিয় দর্শক, ইলিয়াস আলোচনা জানবো। পাশাপাশি সাংবাদিক ইলিয়াসের বাড়ি ঘর নিয়ে আমরা কিছু জানবো যে আসলে সাংবাদিক ইলিয়াস আসলে তিনি কেমন মানুষ, তার চরিত্রটা কেমন, তার ব্যক্তিত্ব কেমন। প্রিয় দর্শক, শুনলে জানলে অবাক হবেন, সাংবাদিক ইলিয়াস কোনো সময় আসে অন্যায়ের কাছে আপোষ করে না, বরং তিনি জীবনের মায়ার হুমকি ত্যাগ হুমকি নিয়ে তিনি সবসময় সত্যের পথে থেকেছেন।
আমার ভাইকে সে July হত্যা মামলায় ঢুকায় দিবে।
Just like that.
আমার ভাইকে জুলাই হত্যা মামলায় ঢুকায় দিবি তুই বেটা?
Too cold.
আমি তো সার্টিফিকেট, আমি নিজেই একটা certificate, তুই আমার ভাইকে জুলাই হত্যা মামলায় ঢুকায় দিবি?
Not too
তোর এত সাহস আরিফ, এত সাহস।
It's good to go. It's nice to watch you.
Awami লীগের সময় যে নির্যাতন সহ্য করেছে আমার পরিবার, এই সময় এসে আমার পরিবারকে পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা আইসা দিবে, থ্রেট করবে, ওরে জুলাই হত্যা মামলায় ঢুকায় দিবে ওর বিরুদ্ধে নিউজ করতে গেলে।
Abu!
প্রস্তুতি ছাড়া একটা লাইভে আসলাম ছোট একটা কথা বলার জন্য।
I want you, I need oh God.
সেটা হচ্ছে যে 2014 সালের 5 জানুয়ারি যে নির্বাচন ছিল, সেই নির্বাচন থেকে শুরু করে আজ পর্যন্ত, বিশেষ করে আমার কথা আমি বলি আর কি, 5 জানুয়ারি যে নির্বাচনটা ছিল 2014 সালে, ওই নির্বাচন থেকে আমার উপরে শুরু হয় নানান ধরনের মানসিক, শারীরিক, ডিজিএফআই তুলে নিয়ে যাওয়া থেকে শুরু করে অনেক কিছু।
I want you, I need you, oh God. I want you, I need you, oh my God.
এরপরের 2018-19 সালে আমি যখন Video করা শুরু করলাম, তারপরের ঘটনা আপনারা সবাই জানেন, আমার পরিবারের উপর দিয়ে কি কি যেতে পারে সেটাও হয়তো আপনারা সবাই জানেন।
Why do you mean? Why? Why do you mean? Say, I want you, I need you,
এগুলো নতুন করে বলার কিছু না।
No, like this. Please
আজকের একটা ঘটনা জানানোর জন্য আপনাদেরকে
say. What you want? There's no one God here.
মানে এই ভিডিওটা তৈরি করছি।
No.
Abdullah Aref পুলিশের একজন কর্মকর্তা, এর জীবন শুরু হয়েছে চুরি করে।
Say. These beautiful things that I've got. Please say.
পুলিশের মানে সে যে বিএনপি করতো, বিএনপির সময় ভালো ছিল, আওয়ামী লীগের সময় খারাপ ছিল, এরকম না।
Is that song called Golden Hour? Huh? You don't even know Golden Hour?
সে সব সময় তার বিরুদ্ধে মানুষের জমি দখল করা, মানুষকে মিথ্যা মামলা দেওয়া, মানুষের কাছ থেকে চাঁদাবাজি করা।
The human's golden, yeah. Do you know Golden Hour?
আপনার আব্দুল্লাহ আরেফ সম্পর্কে আপনি যদি নিউজ সার্চ করেন অনেকগুলো দেখে যাবেন, আর যারা দেখতে পারবেন না তারা আগামীকাল অথবা আমি জানি না শেষ করতে পারবো কিনা, সম্ভবত আগামীকাল অথবা পরশু, একদিন পর অর্থাৎ পরশু দিন।
I don't know what's Golden Hour, Baba. And my golden drink some golden
কারণ আমি বিডিআর এর বিষয়টা নিয়ে কাজ করছিলাম, সময় পাচ্ছিলাম না। এই অফিসার আজকে আমার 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 ছোট ভাইকে ফোন করেছে।
golden
ফোন করে সে বলেছে, আচ্ছা গত 3-4 দিন আগে সে ফোন করেছিল একটা, কারণ তার বিভিন্ন জায়গায় যে সম্পত্তি আছে, মানে নর্মালি পুলিশের এই লেভেল নিয়ে এখন কথা বলার সময় নাই বা এটা বিষয় না, কারণ পুলিশ এমনিতেই একটা বিপজ্জনক অবস্থার ভেতরে আছে। তাদের আসলে আমি বলবো যে পুলিশের উপরে একটা নির্যাতনই চলেছে 5 জানুয়ারির পর থেকে। 5 জানুয়ারিতে যারা কিনা আগে যারা এই সরকারের দালালি করেছে তারা তো পালিয়েছেই, কেউ কেউ আটক হয়েছে, খুব স্বল্প সংখ্যকই আটক হয়েছে, বেশিরভাগই পলাতক।
GKD
এর বাইরে যারা এখন আছে তারা আসলে একটা সমস্যার ভেতর দিয়ে যাচ্ছে। যে কারণে আমি পুলিশ নিয়ে কোনো এই মানে নেগেটিভ কোনো কথাবার্তা কোনো কিছু এখন পর্যন্ত বলি নাই, বলতে চাই না।
ECA Open front.
কিন্তু Abdullah Aref তার জীবনের বেশিরভাগ কেটেছে সে সাসপেনশনে।
Yeah. Yeah, is this the yeah, is this the frog?
Suspend হয়েছে কি কি কারণে, মানে জাতীয় পত্রিকাতে নিউজ হয়েছে, Jugantor থেকে শুরু করে অনেক পত্রিকা নিউজ আছে।
And is this the trunk?
আমি এটা আপনারা আগামী কালকে অথবা পরশুদিনই দেখতে পারবেন। এই বদমাইশকে নিয়ে যখন আমার টিম গিয়েছে, আমি 15 মিনিটস নিয়ে কাজ করছি, আমার টিম গিয়েছে তার বিভিন্ন জায়গায় সম্পত্তি কি কি আছে এগুলো নিয়ে কাজ করছি। আপন চাচা তার মাগুরাতে বাড়ি, আপন চাচারা পর্যন্ত তার মামলা থেকে বাঁচে নাই।
Apple, apple.
সে ছিল ছাত্রলীগ করতো, তারপর ওইখানকার ওই যে প্রজন্ম মুক্তিযোদ্ধা লীগের সেই ওই পোস্টার টোস্টার সে যে ওই সময় সে অনুষ্ঠানে ছিল, এগুলো সব ছবি টবি আমার কাছে, শেখ হেলাল এদের সাথে তার কি কি মহরম ধরম সবই আমার কাছে আছে, ওগুলো দেখবেন আপনারা। হঠাৎ করে এসে সে এখন বিএনপি সেজে গিয়েছে, মানে চাকরি ছিল না, ওইটা দেখিয়েছে যে সে খুবই নির্যাতিত ছিল, কারণ চাকরি যে ছিল না কেন সেটা তো আর কেউ জানে না। ছাত্রলীগ নেতা থেকে এখন সে বিএনপি সেজে তারপরে পুলিশের ভেতরে ঢুকে আবার সে আগের কাজ শুরু করেছে। 3-4 দিন আগে তার এই নবীনগরের এদিকে কোথায় যেন এক জায়গায় গিয়েছে আমার টিম একটা, যাওয়ার পরে সেখানে সে পরিচয় দিয়ে এসছে, জিজ্ঞেস করেছে কোথা থেকে, সে বলেছে 15 মিনিটসের একটা প্রোগ্রাম হবে, আপনার এটা ছবি নিতে আসছে। ওকে, সেটা নেওয়ার পরে সে ফোন দিয়েছে আমার ভাইকে, ফোন দিয়ে বললো যে ভাই আপনার সাথে একটু বসতে চাই ভাই, আমরা তো আপনাদেরই লোক, কি দরকার ভাই আমাদের নিয়ে ই করা এই সেই এইসব বলে টলে তারপরে বসতে চেয়েছে। তো আমার ভাই বলেছে যে দেখেন এটা তো আমি জানি না এটার ব্যাপারে, 15 মিনিটসের কাজ আমেরিকা থেকে ই করেন, উনি যাদেরকে দিয়ে কাজ করেন তারা কাজ করে, এটা আমি কিছু বলতে পারবো না, আপনি তার সাথে কথা বলেন। আজকে একটু আগে সে কয়েকবার Phone দিয়েছে আমার ভাইকে, আমার ভাই ফোন ধরে নাই।
Wow, what the hell is this?
এক এএসপি কে দিয়া, ওই এএসপির নামটা আর বলছি না, কারণ এএসপি কে আমি এমনিতেই হালকা পাতলা বাম্বু দিয়েছি, দেওয়ার পরে সে বলেছে যে সে ভাই আমি এগুলির ব্যাপারে জানি না ভাই কিছু, আমাকে স্যার বলেছে আরেফ স্যার, এই জন্য আমি ফোন করেছি।
That's recording my store.
আমি সব ফোন রেকর্ড টেকর্ড সব রেখে দিয়েছি।
Wow.
তো আরেফ স্যার কি বলে ফোন দিয়েছে আমার ভাইকে? আমার ভাইকে সে July হত্যা মামলায় ঢুকায় দিবে।
Just what?
আমার ভাইকে জুলাই হত্যা মামলায় ঢুকায় দিবি তুই বেটা?
Too cold.
আমি তো সার্টিফিকেট, আমি নিজেই একটা certificate, তুই আমার ভাইকে জুলাই হত্যা মামলায় ঢুকাই দিবি, তোর এত সাহস আরিফ, এত সাহস।
Not too on. Good one. It's nice to watch.
পুলিশের ঊর্ধ্বতন যারা আছেন আপনাদের কাছে অনুরোধ, আরেফকে সামলান। আরেফের সব নথিপত্র সব নিয়ে কাল অথবা পরশু, আমার এডিটরের উপরে ডিপেন্ড করবে কতক্ষণ লাগবে তার কাজ, এই কারণে আমি বলতে পারছি না। আর সর্বোচ্চ পরশু দিন আপনারা প্রোগ্রামটা দেখবেন আমার চ্যানেল, আমার ফেসবুকে। সো সেখান থেকে আপনারা আমি অনুরোধ করব দেখে নিতে যে কি আছে, সে আসলে কে, এটা জেনে নিতে। এটা জানিয়ে রাখলাম, দেশের সরকারের কাছেও জানাইলাম বিষয়টা, যে আওয়ামী লীগের সময় যে নির্যাতন সহ্য করেছে আমার পরিবার, এই সময় এসে আমার পরিবারকে পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা আইসা দিবে, থ্রেট করবে, ওরে জুলাই হত্যা মামলায় ঢুকায় দিবে ওর বিরুদ্ধে নিউজ করতে গেলে।
জেলার জীবননগর উপজেলার ভিতরে আছি এবং এই জীবননগর উপজেলা আসার কারণ হচ্ছে এখানে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ার পৈতৃক বাড়ি। এখানে একজন ভাইয়া আছে, আমি সরাসরি ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ার বাড়ি কোনটা? পৈতৃক বাড়ি
ভাই এই যে এটা ভাই, এই বাড়ি।
এ বাড়ি না ভাইয়া?
জি ভাই এই বাড়ি, এই যে এই বাড়ি।
আচ্ছা চলো একটু দেখি বাড়িটা আমরা।
ভাই আসেন।
ইলিয়াস, আমি সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ার বাড়ির পাশে একজন প্রতিবেশী ছোট ভাই, তাকে নিয়ে যাচ্ছি সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ার এক্স্যাক্টলি বাড়িটা দেখানোর জন্য।
এই যে ভাই, এই ভাই এটা ভাই, এই ভাই এটা।
এটা এখানে লেখাগুলো কিসের?
জি এই ভাই। যাই ভাই, ইলিয়াস ভাই যাওয়ার আগে লেগে গেছিল ভাই।
নিজের হাতে?
হ্যাঁ জি ভাই, নিজের হাতে।
দেখছেন, এখানে উনি নিজের হাতে দেয়ালে এগুলা লিখে গেছে। এটা হচ্ছে ওনার পৈতৃক বাড়ি, চুয়াডাঙ্গা জেলার জীবননগর থানার ভিতরে পড়েছে। আর এটা একদম পরিত্যক্ত অবস্থা আছে, একদম কেউই থাকে না সম্ভবত এখানে। এই যে দেখছেন, আর যেটা ছোট ভাই বলছিল, এই যে লেখাগুলো ওনার হাতে লেখা না?
জি।
তুমি শিওর?
জি শিওর।
ও দেখুন এখানে কি লেখছে আপনারাই দেখুন, আমি দেখাচ্ছি। তারপরে এখানে আছে, আর এখানে হচ্ছে, আচ্ছা এবারে আমরা ভিতরে যাবো, চলো ছোট ভাই।
আসেন।
তেঁতুল গাছটা কি ওনার জায়গার ভিতরে নাকি
হ্যাঁ ভাই, ওনারই লাগানো হাতে।
ওনার হাতে লাগানো?
জি।
ও দেখুন, এটা হচ্ছে ওনার হাতে লাগানো তেঁতুল গাছ। আর বাড়ি এটার এই পাশেও এটা ছাল কোথায় গেছে? এটা ঘরের ছাল ছিল না এটা?
হ্যাঁ, ও ভেঙে পড়ে গেছে ঝড়ে
ওই ঝড়ে মড়ে
কত বছর বন্ধ এটা ভাই?
মরে।
ঝড় বাতাসে
হ্যাঁ,
কত বছর বন্ধ এটা?
উড়ে গিয়েছে।
এটা প্রায় 30 বছর।
30 বছর?
জি, মেলা হয়ে গেছে না।
ওরে বাবা, উনি কি 30 বছর হয়ে গেছে? কি বলো, ভুল বলতেছো?
হ্যাঁ, না 20
হ্যাঁ,
হ্যাঁ, ঘর দুয়ার দেখে তো তাই মনে হচ্ছে।
হবে।
এমনি তো ঘর দেখতেছি একদম একেবারে ধ্বংস।
হ্যাঁ, 30 বছর হবে। 30 বছর।
তোমার বাড়ি এখানে?
হ্যাঁ, আমার বাড়ি এখানে।
ভাই, তুমি সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের কি হও সম্পর্কে?
আমরা গ্রামের মানে বাড়ির পাশে বাড়ি, আমাদের ভাই হয়।
সম্পর্কে ভাই হয়, বাড়ির পাশে স্বাস্থ্য ভাই বা।
জি, আমার হ্যাঁ স্বাস্থ্য ভাই হয় আমাদের।
আচ্ছা, ওনার বাড়ির সীমানা কতদূর? এই ঘরটা তো ওনাদের না?
এই ঘরটা ওনাদের।
একটু ভিতরে যাব, দেখি কি অবস্থা।
জি আসেন।
দেখি এখানে কিন্তু একটা খড়ের ইয়া পড়ে আছে, এখানে ভাঙা ঘর, চূড়া, মানে পরিত্যক্ত যে ঘরগুলো আছে না, ভূতের বাড়ির মতো অবস্থা হয়ে গেছে ওনার।
জি, থাকে না থাকে।
আর এখানে দেখছেন, এই এখানেও কিন্তু ভাঙা ভাঙা ইট পড়ে আছে। আর আমি সাপ আছে নাকি ভাই?
না ভাই না।
দেখো আছে সাপ।
আসেন। না ভাই, সাপ নেই। ভাই আসেন। এই যে।
রুমের ভিতরে যাচ্ছি, কিছুই নেই এখানে। দেখুন ইয়াটা ভেঙে পড়ে আছে। তারপরে এখানে এখানে ফ্লোর না, এটা তো ফ্লোর মাটি না, এটা মাটি।
হুম।
দেখুন এখানেও কি অবস্থা, একদম মানে ধ্বংসস্তূপ বলা যেতে পারে। তুমি কোন ক্লাসে পড়ো?
10।
ক্লাস 10-এ পড়ো।
হুম।
উনি তাহলে অনেক আগে চলে যায় এখান থেকে, ওনার পরিবাররা চলে গেছে,
হুম, অনেক অনেক আগে। সব ঢাকায়, ওনার পরিবার সব ঢাকায়।
সব ঢাকায় চলে গেছে। ওনার সাথে এমনি তোমাদের যোগাযোগ আছে?
হ্যাঁ, যোগাযোগ আছে।
ও আচ্ছা আচ্ছা। তো দেখুন আসলে ওনার পৈতৃক ভিটার যে অবস্থা, আমি আসলে অনেক দূর থেকে অনেক কষ্ট করে এসেছি শুধু বর্তমানে এই ভিটার কি অবস্থা দেখানোর জন্য। আপনারা অনেকে কমেন্ট করেন, অনেকে জিজ্ঞেস করেন একটু যদি ওনার বাড়িটা দেখানো যায়, সেই হিসাবে আসলে আসা। এখানে ধরতে গেলে কিছুই নেই, তারপরও যা আছে তাই দেখানো।
হুম।
দেখুন আরেকটা রুমে যাবো, এখানে তো ঢুকেও যাবে না,
যোগাযোগ আসেন।
ঢুকে যাবে? চিপা চাপা মনে হতো হয় না, ঢুকতে পারবো?
পারবেন, আসেন।
আরে আরে বাবা, এখানে আরেকটা দেখুন, এই মাটি ফেটে গেছে একদম দেয়াল। এখানে এখন এটা বর্তমানে মানে কার জায়গাটা?
ওই সামনে একজন কিনেছে, হ্যাঁ, নাম জানি না আমি।
উনি কিনেছে, কত সালে কিনেছে এটা?
হ্যাঁ, ওই তাও মনে করেন আপনার কত সালে, আমার সঠিক খেয়াল নেই কত সালে কিনেছে, অনেক আগে কিনেছে।
অনেক আগে। হ্যাঁ, তোমার জানা মতে, তুমি তো এখানে তোমার বাড়ি, কত বছর এই বাড়িটা বন্ধ আছে বলতে পারবা?
হ্যাঁ, তাও 20-25।
20-25 বছর হতে পারে
হ্যাঁ, তাও বেশি হতে পারে।
2000-এর আগে।
হ্যাঁ, ওই চলে যাওয়ার পর থেকেই বন্ধ।
আগে থেকে। ও আসেই না এখানে।
না, কেউ আসে না। আসবে কেরাম করে, যে অত্যাচার করেছে আসবে কেরাম করে।
ওই যে তাই ওই যে তেঁতুল গাছ যেটা দেখছি, হ্যাঁ তুমি যেটা বলছিলে এটা হচ্ছে ইলিয়াস ভাইয়ের হাতে লাগানো।
জি। হুম। জি।
তুমি শুনছো, তুমি তো আর দেখার কথা না, তোমার বাচ্চা তাদের মুখে শুনছো।
না, আমি দেখিনি আমি। হ্যাঁ।
আচ্ছা আরেকটা কথা তোমার জিজ্ঞেস করবো, ইলিয়াস হোসেন ভাইরা ভাই বোন কজন বলতে পারো?
জি। এটা আমি সঠিক বলতে পারবো না, ওনারা ঢাকায় থাকে, আমি তো আর দেখিনি।
ও, ওনার বাচ্চা ছাড়াও কেউ থাকে না এখানে মনে হয়, সবাই শহরে চলে গেছে।
না, এই সব ঢাকায়, সব শহরে।
এটার চাল ছিল, চালগুলো নষ্ট হয়ে গেছে মনে হয়।
নষ্ট হয়ে গেছে সব।
সেটাই দেখুন এখানে এখানে একটা কি অবস্থা দেখছেন। আর এদিকে এদিক থেকে যদি দেখায় আপনাদেরকে, এই যে দেখুন
হুম, পুরো জমিটাই ওনার।
পুরো জমিটা ওনাদের,
হুম। ধরে পুরা জমিটাই ওনার।
এবং ওই যে খালি জায়গাগুলো না।
হ্যাঁ, সব।
আচ্ছা ভাই আর একটা কথা তোমারে বলি, সেটা হচ্ছে যে ঘর তো দেখালাম, এই যে দেখছি আম গাছ, হ্যাঁ এখানে অনেকগুলো খালি জায়গা, এগুলো সব কি ওনারই, মানে ওনারই অংশ পৈতৃক জায়গা।
হুম। হুম। জি। হ্যাঁ। জি।
দেখুন এই যে দেখছেন বাড়ির পাশে যে খালি জায়গা, এগুলো হচ্ছে ইলিয়াস ভাইদের পৈতৃক জায়গার অংশ সব। আর বাড়ির যে সেকেন্ড প্রথম রুম যেটা দেখছেন কি অবস্থা, দেয়ালে ফাটল ধরে ধরে এই যে অবস্থা, এখানে জানালাগুলো নেই, এখানে সব মাটি, এখানেও জানালা নেই, এবং দেখছেন কি অবস্থা, সব কিছু ভেঙে চুরে পড়ে আছে, পাটল ধরে আছে, আর এখানে সব মাটি, কিছুই নেই, মানে একটা ধ্বংসস্তূপ হয়ে আছে এই ঘর। আর এখানে দেখছেন এই এখানেও একটা ফাটল আছে, এখানে আসলে এখানেও সেম অবস্থা, এখানেও জানালা খুলে ফেলছে, তারপরে এইদিকেও ভাঙা চূড়া, এদিকেও জানালা নেই, এইদিকেও ফাটল ধরে আছে, এই দেখছেন মাটি পড়ে আছে। এই নিচের দিকে যাই, তাহলে তোমার কথা অনুযায়ী হচ্ছে যে এই বাড়ি আর এই পাশে খালি জায়গা যেগুলো, এগুলো সব হচ্ছে ওনার প্রত্যেক জায়গারই অংশ। এই আম গাছগুলোও না সবগুলো।
জি। হ্যাঁ, সব ওই যে।
এই টিউবওয়েলটা কি ওনার সময় লাগানো
হ্যাঁ। জি।
টিউবওয়েল না?
হুম।
ও, আর এখানেও কিছু জায়গা আছে নাকি?
হুম।
এই জায়গাগুলো এগুলো ওনার।
জি। সব ওনার, ওই মাথা থেকে ধরে এই মাথা পর্যন্ত।
তো তোমাদের সাথে কথা হলে কি বলে উনি এমনি?
এ ভালো মন্দ জিজ্ঞেস করে কি অবস্থা। জি।
ভালো আছে কিনা এটা জিজ্ঞেস করে।
জায়গা, বাড়িটা কিন্তু অনেক জায়গা, দেখুন বিশাল এরিয়া কিন্তু। এই বাড়ির আশেপাশে এই যে খালি জায়গা এখানেও আছে, এগুলো সব হচ্ছে ওনার। পুকুরটা কি ওনাদের নাকি?
হুম।
দেখ পুকুরটা দেখি তো, চলো একটু। ওনার বাড়ির পাশে আবার একটা পুকুর আছে, দেখুন এই পুকুরটা হচ্ছে বাড়ির পাশে, এটাও পরিত্যক্ত পড়ে আছে, কিছু একদম এ পড়ে আছে। এটা না,
হুম। জি।
এটা তো একদম শুকিয়ে গেছে।
জি।
দেখুন এই পুকুরটাও একদম শুকিয়ে কিছুই নেই। তারপরে এখানেও আসলে শুনেন ভিউয়ার্স, ওভারঅল এখানে দেখানোর কিছু নেই, এটা পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। শুধু আপনারা অনেকে কমেন্ট করেন যে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের বাড়িটা দেখানোর জন্য, ওনার পৈতৃক ভিটা দেখানোর জন্য, সেই জন্য কষ্ট করে এত দূর আসা। তো এখানে দেখানোর মতো কিছুই নেই, ঘরের চাল নেই, একটা পুকুর আছে, দেখুন পুকুরের কি অবস্থা, সবকিছু ওভারঅল খুবই খারাপ। তো ভাইয়া তোমাকে ধন্যবাদ, তুমি অনেক সুন্দর করে চমৎকার করে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের বাড়িটা আমাকে দেখিয়ে দিলে।
জি।
তুমি না দেখালে আমি চিনতাম না, সেজন্য তোমাকে আমার চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ। ভাইয়া তুমি ভালো থেকো, আল্লাহ হাফেজ।
জি।
গভীর রাতে চাঁদাবাজি করতে গিয়ে সমন্বয়কদের হাতে পুলিশ আটক, সমন্বয়কদের হাতে পুলিশ আটক, ব্যবসায়ীর 21 লাখ টাকা ছিনতাই করে পালালো র্যাবের সদস্যরা। আজকে এমন একটা সময় ফেসবুকে লাইভে আসছি, এমন একটা সময় র্যাব এবং পুলিশ বাহিনীর পোশাক নিয়ে কথা বলছি, যেদিন আমার চোখের সামনে দুইটা নিউজ আসছে যে ব্যবসায়ীর 21 লাখ টাকা নিয়ে পালাইছে র্যাব, আর গভীর রাতে চাঁদাবাজি করতে গিয়ে সমন্বয়কদের হাতে পুলিশ আটক হয়েছে। যেই দেশে পুলিশের হাতে সবাই আটক হয়, সেই দেশে সমন্বয়কদের হাতে পুলিশ আটক হয়েছে। র্যাবের এবং পুলিশের পোশাক পরিবর্তন করে, তাদের ইউনিফর্ম পরিবর্তন করে বিশেষ কোনো ফলাফল, বিশেষ কোনো লাভ এই সোনার বাংলাদেশে হবে না। সবাই ফেসবুক লাইভটিকে শেয়ার করে দিবেন। পরিবর্তন করতে হবে পুলিশের নীতির, পুলিশের খাসিলতের, পুলিশের স্বভাবের, পুলিশের চরিত্রের পরিবর্তন করতে হবে, র্যাবের স্বভাব, চরিত্র, খাসিলতের স্বভাবের। যদি না এই পরিবর্তনগুলো করা যায়, যতই আপনি এই ইউনিফর্ম পরিবর্তন করে আপনি যতই পরিবর্তন করতে চান, কোনো পরিবর্তন আসবে না। পুলিশের উচিত আগামী এক বছর, মানে সরকারের উচিত আগামী এক বছর পুলিশকে হাফ প্যান্ট পরাই পুলিশ দিয়ে হাঁটানো। কারণ এই পুলিশ যে অন্যায় করছে, এই র্যাব যে অন্যায় গত এত বছর যাবত করছে, আমি কিছুক্ষণ আগেও দেখলাম, আজকে 2-3 দিন আগে ভাইরাল হয়েছে যে এক পুলিশের ওসি থানার মধ্যে, সরি এসআই থানার মধ্যে টাকা, মানে মামলা বাবদ টাকা নিতে গিয়া হচ্ছে সেই ভিডিও ভাইরাল হয়েছে। পুলিশের কি মানে 5ই আগস্টের পরে কি আপনারা যারা ফেসবুক লাইভে দেখছেন সবাই কমেন্ট করে জানাবেন, আপনারা কি পুলিশের খাসিলতের, পুলিশের স্বভাবের, পুলিশের চরিত্রের কোনো পরিবর্তন কি 5ই আগস্টের পরে দেখছেন? যেই পরিবর্তনগুলা আপনারা এর অতীতে দেখছেন, যে হাসিনার আমলে 16 বছরে যেই কাজগুলো করছে, 5ই আগস্টের পরে এই কাজগুলো পুলিশ করা বন্ধ করছে? সবাই একটা কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন আপনারা দেখছেন কিনা, এবং ফেসবুক লাইভটিকে শেয়ার করে দিবেন। পুলিশের দেখুন, এই 5ই আগস্টে এই যে ছাত্র অভ্যুত্থান হয়েছে, এই যে ছাত্র জনতার এই যে বিপ্লব হয়েছে, এই বিপ্লবে এই যে এত এত গুলি করে এই যে 2000 মানুষ মারছে, এর অধিকাংশ তো মারছে পুলিশ। কয়জন পুলিশ এখন পর্যন্ত আটক হয়েছে? কয়জন পুলিশ এখন পর্যন্ত ওএসডি হয়েছে? কয়জন পুলিশ এখন পর্যন্ত বরখাস্ত হয়েছে? কয়জন পুলিশকে এখন পর্যন্ত বিচারের সম্মুখীন করা গেছে? করা যায় নাই। বরঞ্চ পুলিশ এবং আমলা প্রশাসন যারা গত 16 বছর কথিত আছে, 30শে ডিসেম্বর যে মিডনাইট ইলেকশন হয়েছে 2018 সালে, সবাই ফেসবুক লাইভটিকে শেয়ার করে দিবেন। বাংলাদেশের যে যেখান থেকে দেখছেন সবাইকে ফেসবুক লাইভটি শেয়ার করার জন্য অনুরোধ করছি, বিনীত অনুরোধ করছি, কারণ এই বিষয়গুলো খুব বেশি জরুরি। কারণ পুলিশের দ্বারা বাংলাদেশের মানুষ যে পরিমাণে নির্যাতন নিপীড়নের শিকার গত 16 বছর হয়েছে, গত 16 বছর যে পরিমাণ নির্যাতন নিপীড়নের শিকার পুলিশের দ্বারা হয়েছে, ইভেন এখনো হচ্ছে, এখনো হচ্ছে, সেটা সীমাহীন। এই সরকারের অনেক বেশি ব্যর্থতা আছে, এই সরকারের অনেক বেশি জন আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে না পারার ব্যর্থতা আছে। এই সরকার কয়জন সচিবকে, কয়জন আমলাকে এখন পর্যন্ত শাস্তি দিতে পারছে? কয়জন পুলিশকে এই সরকার অ্যারেস্ট করতে পারছে? পারে নাই। এখন আগে আগে থানা হচ্ছে এক দলের কন্ট্রোলে ছিল, এখন আরেক দলের কন্ট্রোলে। আগে চাঁদাবাজিগুলো এক দল নিয়ন্ত্রণ করতো, এখন আরেক দল নিয়ন্ত্রণ করতেছে। আগে পুলিশ এক রকমের চাঁদাবাজি করতো, এখন আরেক রকমের চাঁদাবাজি করতেছে। পুলিশ হাট বাজার ঘাট সব জায়গা দখল করতেছে। ভাই, বিশেষত 5ই আগস্টের পরে পুলিশের যে মোরালিটি যেভাবে ভেঙে গেছে, এই পুলিশ আপনি চিন্তা করেন, এই পুলিশ আবারও আগের জায়গায় ব্যাক করছে। এই পোশাক পরিবর্তন দিয়ে আসলে কিছুই হয় না। মানে don't judge a book by its cover, ইংলিশে বলে, হ্যাঁ, যে মানুষকে তার হচ্ছে উপরের পোশাক দেখে মূল্যায়ন করো না। পুলিশকে আপনি যদি তার পোশাক দেখে মূল্যায়ন করেন, পুলিশকে তার পোশাক দেখে মূল্যায়ন করা যাবে না। পুলিশকে মূল্যায়ন করতে হবে তার অ্যাক্টিভিটিস দেখে। পুলিশকে মূল্যায়ন করতে গত 16 বছর সে কি করছে, স্বাধীনতার পর থেকে পুলিশ কি করছে, এই 5ই আগস্টের পরে পুলিশ এখন কি করতেছে, এই পুরো অভ্যুত্থানের সময় পুলিশ কি করছে। র্যাবের কথা বলবেন, এ তো আরো খারাপ, এ তো আরো ভয়ঙ্কর। বিনা বিচারে মানুষকে ক্রস ফায়ার দিয়ে হত্যা করছে। একরামুলকে, কক্সবাজার একরামুলকে কিভাবে হত্যা করছে, আব্বা তুমি কান্না করছো যে। এবং এই আজকে আজকে যখন এই র্যাবের এবং পুলিশের পোশাক পরিবর্তনের কথা আসলো, তখন নিউজে আসছে, আমার নিজের চোখে দেখছি আজকে নিউজে আসছে ব্যবসায়ীর 21 লাখ টাকা হচ্ছে লুট কইরা, হ্যাঁ, এই করে মানে ছিনতাই করে পালাইছে র্যাব। তো এই হচ্ছে বাংলাদেশের পুলিশের অবস্থা, এই হচ্ছে বাংলাদেশের র্যাবের অবস্থা। তাই আমি সরকারকে বলতে চাই, কিভাবে পুলিশকে সংস্কার করা যায়, সংস্কার করে জনবান্ধব করা যায়, জনগণের হয়ে পুলিশ কাজ করবে এভাবে করা যায়, সেটা করেন। পোশাক আশাক পরিবর্তন করে আসলে জনগণ কোনো বেনিফিট আসলে পাবে না পুলিশের থেকে। এই জন্য আমি সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাই, যারা উপদেষ্টা আছেন, মাননীয় উপদেষ্টা, তাদের কাছে আহ্বান জানাই, ইউনূস সাহেবের কাছে আহ্বান জানাই, ছাত্র জনতার পক্ষ থেকে আহ্বান জানাই, বাংলাদেশের আপামর জনগণের পক্ষ থেকে আহ্বান জানাই। অনেক উপদেষ্টা আমার সাথে ফেসবুকে কানেক্টেড আছেন, আমার ভাই বন্ধু আরো শিক্ষক যারা আছেন, উদাত্ত আহ্বান জানাই, ইউনিফর্ম নয়, কিভাবে পুলিশকে ইউরোপিয়ান স্টাইল, ইউরোপে আমেরিকাতে পুলিশ আছে না, তারা কিভাবে কাজ করে সেইভাবে আধুনিক পুলিশ বানানো যায়, সেই জন্য আপনারা কাজ করেন এবং পুলিশকে জনবান্ধব একটা বাহিনীতে পরিণত করেন। জনগণের উপকার হবে, আমাদের উপকার হবে। এবং আপনারা যেই পোশাক পুলিশের জন্য, র্যাবের জন্য নির্ধারণ করছেন, এটাও বেশি ভালো হয় না, এই পোশাকও পছন্দ হয় নাই। আর পোশাক পরিবর্তন করে লাভ নাই যদি নীতি নৈতিকতা পরিবর্তন করতে না পারেন, ক্যারেক্টারে পরিবর্তন করতে না পারেন। হামলা মামলার বাণিজ্য এখনো পুলিশ করতেছে। 5ই আগস্টের পরে আমরা দেখেছি এই যে বিইউপির শিক্ষার্থীদেরকে পুলিশ পিটিয়েছে, পাহাড়ি শিক্ষার্থীদেরকে পুলিশ পিটিয়েছে, এখনো পুলিশ পিটাচ্ছে, গুলি করছে। এইটা নতুন বাংলাদেশে হতে পারে না। আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং পুলিশের স্বভাবের, চরিত্রের, নীতির, আদর্শের, নৈতিকতার পরিবর্তন করার জন্য বর্তমান সরকার কাজ করবে এবং অদূর ভবিষ্যতে যে গণতান্ত্রিক সরকারগুলো রাষ্ট্র ক্ষমতায় আসবে তারাও কাজ করবে।
এই আহ্বান রাখছি, এই প্রত্যাশায় শেষ করছি। সবাই ফেসবুক লাইভটিকে শেয়ার করে জনগণের কাছে আমাদের আহ্বানগুলো, আমাদের বার্তাগুলো পৌঁছে দিবেন, এই প্রত্যাশায় সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।
দর্শক, আপনারা দেখলেন সাংবাদিক ইলিয়াস তিনি বলেছেন তাকে বাইকে হুমকি দেওয়া হয়েছে একটা রিপোর্ট করার কারণে, একজন পুলিশের রিপোর্ট করার কারণে, এবং তাকে বলেছে যে জুলাই আগস্টের হত্যা মামলা তাকে বাইকে ঢুকিয়ে দিবে। যে জুলাই আগস্টের আগে থেকেই যে ইলিয়াস এতদিন দেশের জন্য কাজ করেছে, যে মানুষের কাজ করেছে, সেই ইলিয়াসের বাইকে জুলাই আগস্টে হত্যা মামলা ঢুকিয়ে দিবে, এটা একটা স্বাভাবিক বিষয়। মানে একটা পুলিশ কতটা বেপরোয়া হলে, মানে কতটা গাঁজাখোর হলে এমন বক্তব্য বা এমন কথা সাংবাদিক ইলিয়াসকে বলতে পারে। যাই হোক দর্শক, আপনারা দেখলেন সাংবাদিক ইলিয়াস কেমন, তার একটা গ্রামের ভিডিও দেখেছি। তো ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই মন্তব্য করবেন।